প্রথম দেখায় কিছুটা অদ্ভুত কিংবা গা ঘিনঘিন করলেও গোলাপি এই মিশ্রণটি দিয়েই তৈরি হয় প্রায় সকলের পছন্দের একটি খাবার। বাচ্চাদের টিফিন হোক কিংবা বিকেলের জমজমাট আড্ডা, মুখরোচক খাবার সসেজের স্বাদ জয় করে নিয়েছে ছোট বড় সবার মন। সসেজ তৈরির প্রথম ধাপে টাটকা হাড়হীন মাংস ও মাংসের চর্বির টুকরো অত্যাধুনিক মেশিনে নিখুঁতভাবে স্লাইস করা হয়। এরপর বিশাল মিক্সিং ব্লেন্ডারে কিমা করা মাংসের সঙ্গে মেশানো হয় বিশেষ ঝাল মশলা, রেড সস ও কিছু গোপন উপকরণ। এই মিশ্রণই সসেজের আকর্ষণীয় রং ও জিভে জল আনা ঝাল স্বাদ তৈরি করে। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে, যেখানে কোনো হাতের স্পর্শ থাকে না। পরবর্তী ধাপে কিমা করা মাংস স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে প্লাস্টিক কোটে ভরে সসেজের নির্দিষ্ট আকার দেওয়া হয়। এরপর বিশাল স্টিম ওভেনে সেদ্ধ করে বিশেষ পদ্ধতিতে ঠান্ডা করার পর অটোমেটিক মেশিনে নিখুঁতভাবে প্যাকেটজাত করা হয়। হালকা ঝাল স্বাদের এই সসেজগুলো সামান্য তেল বা মাখনে হালকা সোনালি করে ভেজে উপরে টমেটো সস ছিটিয়ে সহজেই পরিবেশন করা যায়। বিকেল কিংবা সকালের নাস্তায় পুষ্টিকর ও সুস্বাদু এই খাবারটি বর্তমানে ভোজন রসিকদের কাছে দারুণ জনপ্রিয়। মান ও স্বাদের ভিন্নতার উপর ভিত্তি করে বাজারে একশো ষাট থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই বিভিন্ন ধরনের প্যাকেট সসেজ পাওয়া যাচ্ছে।